আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি মিরপুর ১ নম্বর মুরগির হাটে। আপনারা জানেন যে কয়েকদিন আগে ঈদ হয়ে গেছে, তো ঈদ পরবর্তী এই মিরপুর হাট প্রথম হাট, ঈদ পরবর্তী প্রথম হাট। হ্যাঁ, এখনো ঢিলে ঢালা, কারণ হলো যারা ঈদের ছুটিতে গেছে সবাই এখনো ফ্রি নাই। যেহেতু রবিবার থেকে অফিস, সেহেতু হয়তো আজকালের ভিতর মানুষজন ফিরবে, আগামী হাট আবার জমে উঠবে। তারপরও আজকে যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো, আমাদের সাথে থাকুন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে নিয়মিত বেচা কিনা হয়। এই হাটটি হযরত শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে যে রাস্তা, এই রাস্তার দুই সাইডে বসে থাকে, অর্থাৎ মিরপুর ১ নম্বর D-Block হাটটি বসে থাকে। তো চলুন দেখি আজকে কি কালেকশন আছে, আমরা সেগুলো দেখে নিই, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার গুলো জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
এগুলো খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, বয়স কয়দিন হবে ভাই?
খাকি ক্যাম্বেল। বয়স 20 দিন।
কি দাম চাচ্ছেন?
100 টাকা পিস আছে।
কত?
100 টাকা পিস।
100 টাকা পার পিস। হ্যাঁ, 100 টাকা পার পিস। এগুলো বয়স কতদিন?
এটা বয়স 9 দিন।
কি দাম চাচ্ছেন এগুলো?
এটা 70 টাকা পিস আছে।
70 টাকা পিস।
পিস
70 টাকা পিস। কি হিসেবে আছে ভাই?
বেজিং এর বাচ্চা এটা।
বেইজিং। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এগুলো জিরো জিরো সাইজ।
জিরো জিরো টাকা।
আচ্ছা, কত করে দাম চাচ্ছেন ভাই?
80 টাকা পিস।
80 টাকা পার পিস। হ্যাঁ, 80 টাকা পার পিস। চীনা হাঁসের বয়স কতদিন ভাই?
3 আসে বয়স 10 দিন।
10 দিন। কি দাম চাচ্ছেন?
300 জোড়া।
300 টাকা জোড়া।
জোড়া একই
নিচের বলতে একই রেট? হ্যাঁ, একই রেট। আচ্ছা ভাই, দেখানো হাঁসগুলো আপনার সাথে যোগাযোগ করলে তো অ্যাভেলেবল দিতে পারবে না এই হাঁসের বাচ্চা?
দেওয়া যাবে।
খাকি ক্যাম্বেল, চীনা হাঁস, বেজিং, এছাড়া কি অন্য হাঁস পাওয়া যায় আপনার কাছে?
তিন হাঁস আর বেজিং রাজহাঁস পাওয়া যায়।
চীনা, হ্যাঁ, রাজা হাঁসও পাওয়া যায়।
রাজহাঁস
একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
018 92250121।
018। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এটা তো ফিজেল। হ্যাঁ, বয়স কতদিন হয় ফিজেলের?
জি এটা ফিজার, এটা 1.5 মাস বয়সের, এটা জোড়া 1000 টাকা।
1.5 মাস। কি দাম চাচ্ছেন? 1000 টাকা। আর সিল্কি গুলো
সিল্কি হলো আপনার 1 মাস বয়সের,
কত দাম চাচ্ছেন?
জোড়া 800 টাকা।
জোড়া 800 টাকা। ড্রাম এগুলো বয়স কতদিন হয় ভাই?
এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এগুলো জোড়া 1000 টাকা,
জোড়া 1000 টাকা। বয়স কতদিন?
বয়স 1 মাস প্লাস।
1 মাস প্লাস। এগুলো তো ফিজেল। হ্যাঁ, একই দামে নাকি এগুলো?
জি এগুলো ফিজার। জি সেম সেম দাম।
সেম দামে না? সেম দামে। সেপারেট ভাই,
জি এটা হচ্ছে সিলভার সেপারেট।
এটা কি রানিং হবে?
জি জি রানিং 8 মাস বয়স, জোড়া 7000 টাকা।
কি দাম চাচ্ছেন? 5000।
জি
5000। এটা কোচিং ভাই, বয়স কতদিন হবে?
জি এটা কুচিং, এটা 1.5 মাস,
1.5 মাস। কি দাম চাচ্ছেন?
জোড়া 800 টাকা।
জোড়া 800 টাকা।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি কি আইটেম পাওয়া যাবে?
আমার কাছে আরো 14 বোধ মুরগি আছে, রানিং ডিম পাড়াগুলো সব বিক্রি করে।
তার মানে ফ্যান্সি আইটেম ম্যাক্সিমাম পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ জি জি, সবগুলো পাওয়া যাবে।
ফ্যান্সি আইটেম ভাই তো নিজস্ব খামার, খামারের লোকেশন কোথায় ভাই?
জি জি জি, আমার নিজের খামার। আমার মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি ভিপুর।
আচ্ছা, একটা মোবাইল নাম্বারটা বলেন ভাই। 018।
01822940942।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ রতন।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি তো আসিল মুরগির বাচ্চা কাকা, কত দাম চাচ্ছেন এগুলো?
হ্যাঁ, এগুলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। হ্যাঁ, 1500 টাকা। বয়স ইন্ডিয়ান মাল?
অরিজিনাল ইন্ডিয়া।
হ্যাঁ, ইন্ডিয়ান মাল। আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন হবে কাকা? 1 মাস বয়স।
পার হইব, এক মাস পার হইব, মানে 40 দিন।
আচ্ছা আচ্ছা, 1 মাস পরে 40 দিন। হ্যাঁ, 40 দিন। আচ্ছা আচ্ছা, এগুলো কি মুরগি বাচ্চা কাকা?
এটা টাইগার মুরগি,
টাইগার। কত দাম চাচ্ছেন?
এটা 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। আরে বড়টা কি মুরগি?
বড়টা দেশি মুরগি, এটা 600 টাকা।
দেশি। কত দাম চাচ্ছেন? ঠিক আছে কাকা, দেশি।
দেশি দেশি
এগুলো কত চাচ্ছেন?
পার পিস 100 করে,
পার পিস 100। এগুলো একই দামের?
একই দাম।
একই দামে, একই দামে। খরগোশ বাচ্চা কত করে কাকা?
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, 400 টাকা জোড়া। কাকা কি মোবাইল ব্যবহার করেন?
হ্যাঁ,
একটু মোবাইল নাম্বারটা বলেন।
01
01
98 38 08
98 38 08
628।
628। ঠিকানা কোথায় কাকা?
শেওড়া।
শেওড়া। আচ্ছা, ওকে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এগুলো কি ফিলব্যাক?
হ্যাঁ, আমেরিকান ফিলব্যাক।
ফিলব্যাক। আচ্ছা, সেগুলো সব তো রানিং? হ্যাঁ, রানিং।
জি, এটা ডিম পারছে, দুইটা ডিম পারছে।
এই জোড়া ডিম পারছে?
হ্যাঁ পারছে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কত আসছে ভাই?
এই জোড়ার দাম 5000 টাকা।
5000 টাকা যাচ্ছে না? আর এগুলো তো সবই মোরগ, তিনটাই মোরগ।
সবই মোরগ, তেরোটাই মোরগ।
হ্যাঁ, এটা পার পিস কত যাচ্ছেন?
2000 টাকা করে পিস।
পার পিস হলো 2000 টাকা। পার পিস 2000 টাকা। আর এগুলো এই জোড়া হলো 5000 টাকা। আর বাসা থেকে এই ধরনের মুরগি আরো আছে?
আছে আছে,
এই ফিলব্যাক ছাড়া কি অন্য মুরগি পাওয়া যায় আপনার কাছে?
ফিলব্যাক ছাড়া দেশি আছে আর সিল্কি আছে।
দেশি আছে, সিল্কি আছে। ঠিকানা কোথায় ভাই?
সাউথ পাইকপাড়া, 446 দক্ষিণ পাইকপাড়া।
আচ্ছা, সবাই একটু মোবাইল নম্বরটা বলেন, কেউ যদি যোগাযোগ করতে চায় মুরগি নিয়ে।
0167 610 4292 9।
0167 610 4292। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ঈদ কেমন কাটলো ভাই?
ঈদ কাটলো আল্লাহর রহমতে ভালোই কাটলো। আপনার কেমন অবস্থা?
ভালোই কাটছে। ঈদ শেষ করে আবার ব্যবসা বাণিজ্য আবার শুরু? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, তিতির এগুলো বয়স কতদিন?
জি জি জি। এগুলোর বয়স আপনি 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
হ্যাঁ, রানিং 2 মাস চলতেছে।
আচ্ছা আচ্ছা, কতদিন কত দাম চাচ্ছেন?
এগুলো 550 টাকা জোড়া।
550 টাকা জোড়া।
জি,
550 টাকা জোড়া।
কি
তার কি বয়স কতদিন হবে?
টার্কি এগুলো 2 মাস, 600 টাকা জোড়া।
2 মাস। কি দাম চাচ্ছেন এগুলো? 600 টাকা জোড়া।
জি, ওরা সব টার্কি আছে, তৃতীয় আছে, ওপরে কাদারনাথ আছে।
এগুলো তো সবই টার্কি।
আর মনে করেন যে ফ্র্যাঞ্চাইজি মেলা ছিল, বড় টার্কি ছিল, ইলিশ কাপের বড় মুরগি ছিল, সব বিক্রি করে দিচ্ছে ওগুলো।
আচ্ছা, সব সেল হয়ে গেছে।
জি, পুলিশ ক্যাপ 1600 টাকা রাখা যাবে ভাইয়া, এক জোড়া।
পলিশ ক্যাপ দেখতে পাচ্ছি, 1600 টাকা জোড়া।
হ্যাঁ, 1600 টাকা জোড়া, এক জোড়া আছে, মেল ফিমেল আছে এক জোড়া।
এক জোড়া আছে 1600 টাকা, 1600। আচ্ছা আচ্ছা, মেল ফিমেল মিলানো আছে।
জি,
ভাই মোবাইল নম্বরটা বলেন।
এই যে জোয়ারদার এন্টারপ্রাইজ 01733289363, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার আছে। 01798527116, এটা সিমে ফোন দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি মাল দিতে পারবে ইনশাআল্লাহ।
আর মুরগি আইটেম তো সবই পাওয়া যাবে আপনার কাছে।
ইনশাআল্লাহ সব ফ্যান্সি আইটেম সর্বপ্রকার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো আছি ভাই।
তার কি এগুলো বয়স কতদিন ভাই?
এর বয়স আছে 45 দিন।
45 দিন। কি দাম চাচ্ছেন?
জোড়া 700।
জোড়া 700 টাকা, 350 টাকা পিস।
হ্যাঁ,
তিতির
তিতির জোড়া হলো 500 টাকা।
বয়স কতদিন?
এটা 35 দিন।
35 দিন বয়স। হ্যাঁ, 35 দিন বয়স।
হ্যাঁ
ব্রাহ্মা বয়স 2 মাস।
হ্যাঁ, জোড়া 1500।
তাহলে কত করে বিক্রি করলেন? জোড়া 1500 টাকা।
হ্যাঁ,
তাহলে এই কালেকশন আজকে না
এই আজকের এই কালেকশন
ভাই, একটু মোবাইল নম্বরটা বলেন।
01850873692।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ঈদের পরে বাজার মনে হয় সেভাবে জমি না এখনো? হ্যাঁ, আগামী হাট থেকে জমবে।
না, হালকা পাতলা আমার। জি ইনশাল্লাহ।
মিশরি ফার্মে কতদিন বয়স হবে ভাই?
এরা কত 18-20 দিন।
কত দাম চাচ্ছেন?
120 টাকা পিস।
120 টাকা পিস। তিতির এগুলো কত দিন বয়স ভাই?
পেতে এটি ওইটা ভিডিও করেন, ওইটা ওই সামনেরটা।
ভাই তিতির এগুলো বয়স কতদিন?
এগুলা 2 মাস হয় না, একটু কম আছে, 50।
2 মাসের একটু কম আছে। কত দাম চাচ্ছেন?
জি জোড়া একদম 500 লাগাইছে আজকে আলুর দামে।
একদম 500। হ্যাঁ, একদম 500।
হ্যাঁ,
আচ্ছা, তার কি এগুলো বয়স কতদিন হবে?
তার কি এটা 2 মাস।
2 মাস।
জি 700 টাকা জোড়া,
কি দাম চাচ্ছেন? 700 টাকা জোড়া। এগুলো তো একই দামের। হ্যাঁ, কাদারনাথ কি দাম চাচ্ছেন?
একই হোক। কাদারনাথ এটা বিক্রি হয়ে গেছে 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া বিক্রি হয়ে গেছে।
3টা ভ্যাকসিন করা।
বয়স কতদিন?
টাইগার এটা 18 দিন।
কি দাম চাচ্ছেন
হ্যাঁ 130। সবাই নেন মুরগিটি, অনেক ভালো, অনেক ভালো, সেরকম মাল।
ভাই? কোয়েল কত করে এগুলো?
কোয়েল 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া। কি মুরগির বাচ্চা ভাই?
টাইগারের বাচ্চা
কত করে এগুলো?
40 টাকা পিস,
40 টাকা। চীনা হাঁসের বাচ্চা কত করে ভাই?
150 টাকা পিস আজকে আলুর। এগুলা হাঁস বেলজিয়াম হাঁস, বেলজিয়াম।
কি হাঁসের বাচ্চা? আর বেলজিয়াম হাঁস কত করে বেলজিয়াম?
তাই বেলজিয়াম হইলো আপনার 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া। আর এগুলো ভাই
টাইগার, টাইগার অরিজিনাল না হলে জবাই করে এলাম, জবাই একবারে। পাও দেখছেন, এটি একদম 500 টাকা জোড়া।
কত করে?
ওই যে হান আছে, ওই যে দেখেন, ওই যে পাকিস্তান,
এগুলো কত করে? এগুলো মুরগির বাচ্চা এটা কত? 30 টাকা পার পিস। আর রাধাসের বাচ্চা জোড়া 1000।
এই আইনটা এক জোড়া তিতি দাও, এক জোড়া তিতি দাও, আর বাচ্চা দিব।
হ্যাঁ, জোড়া 1000। ভাই সবজি হোমা এটা রানিং এই জোড়া রানিং, ডিম বাচ্চা করছে।
জি ভাই সবজি একদম রানিং। জি জোড়াটা 1500 টাকা যাইবে একদম ফিস।
কত দাম চাচ্ছে ভাই? একদম ফিক্সড 1500 টাকা। হ্যাঁ, 1500 টাকা। এই জোড়া ভাই
এই জোড়া নিলেও 1500 মিলি
1500। এই দুটা কি জোড়া?
না হয় দুইটাই মাইয়া 500 টাকা পিস একদম।
মাইয়া 500 টাকা পিস।
না আমনে না খালি
ভাই মোবাইল নম্বরটা বলেন।
01718534334।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।